আসিস না। লাইভের সামনে আসিস না। কোন ব্যক্তি? কেমন আছো বলো? কি গ্যাস? দীপক, আমার লাইভে আসার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? তো থাকছে না রে। এ বাবা, যেখানে দিচ্ছি সেখানে মাটি উঠে যাচ্ছে।
পেঁয়াজে তো ঝাঁঝ হয়।
শুভরাত্রি।
ওই বিয়ারে গায়ের সামনে এসে দিচ্ছে। দেখতে তো পেঁয়াজ কাটতে, ওখানে দিতে
চুপ কর। খাওয়া দাওয়া হয়েছে? হুমায়ুন, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। মশা লাগছে খুব, জানো তো, মশা মারা ধূপ জ্বালিয়েছি। আমার কথা শুনতে পাচ্ছ কি? Like done, thank you.
দীপক, আমি ভালো আছি। হুমায়ুন বলছে, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? দুঃখীরামপুর রাঁচি ফাংশন দেখতে এসো, আসুনি? না গো, রাঁচি ফাংশন টাংশন যাই না, ভালো লাগে না। হুমায়ুন বলছে, দিদি কেমন আছো? আমি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। হুমায়ুন বলছে, তোমার সাথে অনেক দিন পর কথা হচ্ছে, অনেক অনেক ভালো লাগতেছে দিদি। তাই নাকি? আমারও কদিন মানে এক মাসের বেশি হয়ে গেছে লাইভে আমি বসতে পারিনি, আমারও খুব খারাপ লাগছে, কারোর সঙ্গে কথা হচ্ছে না। দীপক দাদাভাই বলছে, কাজে গিয়েছিলাম, এক্ষুনি এসে ভাত খাচ্ছি। কোথায় কাজে গিয়েছিলে? তুমি তো বাড়িতে আছো, চলে গেছো নাকি আবার? ও দিদি, কি হলো বলো? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের সবার? আমি তো এইমাত্র খেয়ে এই লাইভে বসেছি। দিদি, বাসায় সবাই কেমন আছে? হুমায়ুন বলছে সবাই ভালো আছে। হুমায়ুন বলছে, ওই দিদি, হ্যাঁ বলো। তোমাদের খাওয়া হয়ে গেছে তাই বলো। না দিদি, এখনো খাইনি, খাইনি, ডিউটি শেষ হয়নি। ও আচ্ছা, তুমি ডিউটিতে আছো? তোমাকে পেয়ে অনেক ভালো লাগতেছে দিদি। তাই নাকি? দীপক কোথায় গেলে? দমদম কাজে গিয়েছিলাম। দমদম গিয়েছিলে বাড়ির থেকে? ডিউটিতে আছো তাহলে হুমায়ুন?
দীপক, তাহলে তুমি বাড়িতে আছো? বাড়ি থেকে কাজ করছো? হুম, দড়িটা একটু টাইট হয়েছে। কি হয়েছে হুমায়ুন? তাহলে খাওয়া দাওয়া কখন হবে?